আসসালামু আলাইকুম, আমি বাবলু বলছি। আমার এই নামটা শুনলে অনেক লোকের গা জ্বলে ওঠে, বলে বাবলু তুই আর কত হিটু শেখের ফ্যামিলি নিয়ে ভিডিও তৈরি করবি? আসলে হিটু শেখের ফ্যামিলিকে নিয়ে আমি ভিডিও তৈরি করি না, তৈরি করি তাদের বিভিন্ন ঘটে যাওয়া তাদের কার্যক্রম আমি আপনাদের সামনে তুলে ধরি। তা আজকে মূলত আপনাদের সামনে আমি যে জন্য মূলত এসেছি সেটা আপনারা সবাই কলাম জানেন যে হিটু শেখের বউ কলাম আসলে মামলা খেয়েছিলেন, হিটু শেখের বউ কলাম জেলখানায় রয়েছেন। সবাই জানেন যে কলাম হিটু শেখের কলাম ফাঁসির আসলে রায় দিয়েছে, কিন্তু হিটু শেখের বউ এবং হিটু শেখের ছেলেকে কলাম বেখলুস খালাস দিয়েছেন। এখন তারা জেলখানায় রয়েছেন, তারা এখনো জামিন পাননি, কবে তারা ছাড়া পাবেন সে বিষয়ে আপনাদের সামনে আমি আলোচনা করব। আমি একটা ইউটিউব ভিডিওই জানতে পারলাম, সেই ভিডিও এসে বলছে যে বাইশে জুন হিটু শেখের বউকে বলে জামিন দেবে। তা মূলত ঘটনা হলো কি, এই যে কথাগুলো বললো যে ইউটিউবে, আসলে ওটা যে মিথ্যা না সত্য আসলে আমি তো বাস্তব দেখিনি। কারণ হিটু শেখের বউকে আসলে জামিন দেবে সরকার, আইন আইন যেটা ভালো করবে সেটাই করবে। সে যদি জামিন পায় তাহলে সেটা তার কপাল, কারণ সরকার যাচাই বাছাই করেই কলাম আসলে বিচার করেছেন। হিটু শেখ ধর্ষণ করেছিল আসিয়াকে, এর জন্যই কলাম আসলে হিটু শেখকে ফাঁসির রায় দেওয়া হয়েছে। কিন্তু হিটু শেখের বউ তো আর আসিয়াকে ধর্ষণ করেনি। কিন্তু যারা আসামি, মানে আসামি পক্ষে থাকা যারা, মানে আসিয়ার ফ্যামিলি, তারা তো চাবে যে সবাইকে আসলে মূলত ফাঁসিয়ে দিই, এটা নিয়ম। তারপরেও আসলে আসিয়ার ফ্যামিলির যে পরিমাণ ক্ষতি হয়েছে সেই ক্ষতি তো কখনো আসলে হিটু শেখের ফ্যামিলি দিতে পারবে না, কারণ তারাই জানে তাদের কতটা ক্ষতি হয়েছে। এই আসিয়ার কারণে আসিয়ার বাবা কালাম আজকে প্রতিবন্ধী হয়ে পাগল হয়ে আসলে তাদের সংসারটা ধ্বংস হয়ে গিয়েছে। আজকে তাদের সংসার চলছে না সামান্য এই হিটু শেখের জন্য। এই শয়তান হিটু শেখই কলাম এই আসিয়ার ফ্যামিলিকে ধ্বংস করেছে। আসিয়া তো মরেছে, সঙ্গে তার ফ্যামিলিটাকেও মেরে গিয়েছে, কারণ তার বাপ এখন আর ইনকাম করতে পারে না। তাহলে আসিয়ার যে বোন রয়েছে, আসিয়ার মা রয়েছে, এদেরকে কে খাতি দেবে? হিটু শেখের ফ্যামিলি? হিটু শেখের ফ্যামিলি নিজেই এখন বিক্রি করে বেড়াচ্ছে। হিটু শেখের চরিত্র ছিল না ভালো, হিটু শেখের মার চরিত্র ছিল না ভালো, এর জন্যই হিটু শেখের মাকে বলে হিটু শেখের ভাই এবং হিটু শেখের মানে মামা বাড়ি কেউ বলে তাকে দেখে না।
যদি একটা ভালো মানুষ হতো তাহলে অবশ্যই দেখতো, খারাপ মানুষ বলেই তাকে হিটু শেখের মাকে কেউ জায়গা দেয় না। এখন শেষমেশ হিটু শেখের মা নাকি তার নাতির বাড়ি যেয়ে উঠেছে, তাছাড়া তো উপায় নাই। একমাত্র হিটু শেখের পক্ষ ছিল হিটু শেখের মেয়ে। এখন ওই যে জন্ম মেয়ে, এই খাতি পড়তে দিত, বিয়ে শাদী দিয়েছে, এর জন্যই আসলে হিটু শেখের পক্ষ নিয়েছে। কিন্তু হিটু শেখের মার পক্ষ কলাম কেউ নিইনি এবং হিটু শেখের পক্ষ কলাম কেউ নিইনি। তা যাই হোক, এখন মেন কথা হলো কি, হিটু শেখের বউ এই যে বাইশে জুন জামিন পাচ্ছে, এটা আসলে কতটা সত্য আমি জানি না। এটা আসলে আমি অনেক নেট ঘোটাঘুটি করেছি, কিন্তু আমি আসলে কোথাও পাইনি। কিন্তু আমার মনে হয় যে এই যে যে ইউটিউবার মানে যে ভিডিওটা তৈরি করেছে, এটা সম্পূর্ণ ভুয়া, এটা বানোয়াট, এটা মিথ্যা। আঠাশে জামিন আসলে সে বাইশ তারিখে বাইশে জুন জামিন পাবে না, কিন্তু জামিন পাবে সে, কারণ তার রায় আসলে তাকে বেখলুস খালাস দিয়েছে। সে আজ না হোক কাল অবশ্যই সে আসলে জামিন পাবে, কিন্তু হিটু শেখ কখনোই জামিন পাবে না, কারণ সে তার ফাঁসি রায় দিয়েছে, তার ফাঁসি হবে। কিন্তু হিটু শেখের বউ এবং ছেলে মেয়ে অবশ্যই আজ না হোক কাল তারা হয়তো আবার এই দুনিয়ার আলো দেখবে এবং তারা আসলে বের হবে। তা আমরা আসলে চাই তারা বের হয়ে তারা সুন্দরভাবে জীবনযাপন করুক, সৎভাবে চলুক এবং ভালোভাবে চলুক। কিন্তু তাদের যদি শিক্ষা হয়ে থাকে তারা ভালো হবে, আর যদি শিক্ষা না হয় তাহলে আবার অন্যায় করবে, আর পরবর্তীতে অন্যায় করলে এর চেয়ে বড় শাস্তিও তাদের কপালে হতে পারে। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।